কমিউনিটি স্বাস্থ্য মেলা সহ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দেশ আর এক্স ফার্মেসির 17 বছর পূর্তি অনুষ্ঠান উদযাপন করা হয়েছে। গেল শুক্রবার 1 অগাস্ট হ্যামট্রামিক সিটির জোসেফ ক্যাম্পে তাদের ফার্মেসিতে ছিল দিনব্যাপী নানা এই আয়োজন। অনুষ্ঠানের শুরুতে হ্যামট্রামিক সিটির মেয়র আমির গালিব সহ অতিথিবৃন্দ ফিতা কেটে উদ্বোধন করেন এ প্রতিষ্ঠা বার্ষিকীর। মধ্যাহ্নভোজের পরে আলোচনা সভা, সেমিনার, সামাজিক সচেতনতা ও স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত হয়। স্বাস্থ্য মেলায় ডায়াবেটিস পরীক্ষা, রক্তচাপ পরীক্ষা, ওজন কমানোর প্রচারণা ও মানসিক স্বাস্থ্য সহ ফ্রি স্বাস্থ্যসেবা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হ্যামট্রামিক সিটির মেয়র আমির গালিব, আসন্ন নির্বাচনে সিটির মেয়র পদপ্রার্থী অ্যাডাম আল হারাবি ও মুহিত মাহমুদ সহ বিভিন্ন কমিউনিটির নেতৃবৃন্দ। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের কর্ণধার ডাক্তার থামের আল খাতিব আগত সবাইকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, হ্যামট্রামিক সহ আশেপাশের বসবাসকারী কমিউনিটির সহযোগিতায় আজ এ পর্যন্ত আসা, আগামীতেও আপনাদের সহযোগিতা চাই।
No matter what it is, whether you have insurance or not, our job is to what? Increase the quality of health to you and the community around you. Today we're hosting an event that's very true and dear to me. I love raising awareness in regards of, I'm here to serve the community, want to serve everybody, what you guys need. Again, if you have any questions, we're here. This is our first event here as the pharmacist at DeshRx, but we're going to have more of these on and on coming, hopefully, inshallah, in the future.
আজকে যে 17 বছর আমরা যে ফাড়ি দিছি আমরা, এটা সব আপনাইন্তর মেহনত। আপনারা আজকে আমরার লগে আছইন হিসাবে আমরা আজকে 17 বছর আমরা ফাড়ি দিতাম পারছি। ফ্রি ডেলিভারি করি থাকি আপনাইন্তর লাগি, আপনাইন্তর যে কোনো হেল্পর লাগি আমরা আছি। তো ভবিষ্যতেও আমরা আপনাইন্তরে চাই, আরো যেলা কমিউনিটির আমরা সেবা করি যাইতাম পারি। তো সব আপনারা আমরার লগে থাকবা।
দিনব্যাপী অনুষ্ঠানটি র্যাফেল ড্রয়ের মাধ্যমে সমাপ্তি হয়। র্যাফেল ড্রয়ের পুরস্কার ছিল আইফোন, স্মার্ট টিভি ও বিভিন্ন ফ্লেভারের সুগন্ধি। এছাড়া অনুষ্ঠানে আগত অতিথি সহ সকলের জন্য রাখা হয় ফ্রি উপহার ব্যাগ। উল্লেখ্য, দেশ ফার্মেসিতে রক্তচাপ এবং ডায়াবেটিস মেশিন সহ অন্যান্য চিকিৎসা সামগ্রী সরবরাহ করা হয় এবং অর্ডার করা ঔষধ প্রতিদিন ফ্রি ডেলিভারি দেওয়া হয়।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।